করলাম আমি আর ভাতিজা এখন একটা নকশা বিল্ডিং বাড়ির পিলারের কাজ ধরেছি। আসলে এই যে পিলারটি দেখতেছেন, এটি আমরা ডিজাইন করতেছি, ডিজাইন করে আমরা উজ্জ্বল করে দেবো এই পিলারটি। এত সুন্দর একটি পিলার, দু সাইডে দুটি পিলার হলে অনেক সুন্দর লাগবে। আসলে ভিউয়ার্স, বারান্দাটি আমরা দেখবো, পিলারগুলো দেখতেছেন, এখানে সামনে 6টি পিলার আছে, পিলারগুলো ডিজাইন করা লাগবে। এখানে আমাদের ডিজাইনের কাজ চলতেছে এবং এ সাইডে আমাদের কিছু বারান্দা রয়েছে। দেখতেছেন এই পিলারের মাঝে আমরা এই ডিজাইনটা তুললাম, চারি সাইডে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা এই কাজটি করলাম অনেক সুন্দর করে। এখানে নিচে আরও কিছু ডিজাইন আছে, সে ডিজাইনগুলো আমরা আনকমন একটি ডিজাইন করে দেবো এখানে। এবং দেখতেছেন আমাদের পিলারের নকশি কাজগুলো, বাংলাদেশের যে কোনো জেলায় এই কাজগুলো করে থাকি।